সবচেয়ে পুরাতন বটবৃক্ষ। পৃথিবীতে অনেক প্রকার গাছ ছিল, আছে, আবার কিছু গাছ বিলীন হয়ে গেছে, আবার কত গাছ স্মৃতি হয়ে রয়ে গেছে। তার ভিতরে এই বটবৃক্ষ অন্যতম। এটা বাংলাদেশেই অবস্থিত। এশিয়ার মহাদেশের প্রাচীন ও অন্যতম বৃহত্তম বটবৃক্ষ। কালীগঞ্জ উপজেলার বেথলি গ্রামে, যেটা বর্তমান মল্লিকপুর, প্রায় 250 থেকে 300 বছর আগে স্থানীয় কুমারের কুয়ার দেওয়ালের এই বট বৃক্ষটি জন্মেছিল। মূল গাছটি মারা গেলেও এটি 45টি ভিন্ন ভিন্ন গাছে প্রায় 208 একর জায়গা জুড়ে এর অবস্থান, অর্থাৎ 2.08 একর জমির উপর এর অবস্থান। এর 345টি বায়বীয় মূল মাটিতে প্রবেশ করেছে এবং 38টি মূল ঝুলন্ত অবস্থায় বিদ্যমান। 2009 সন হতে সামাজিক বন বিভাগ যশোর এই বট বৃক্ষটির ব্যবস্থাপনা করে আসছে। এই বট বৃক্ষ দেখার জন্য বিভিন্ন জেলা থেকে এই ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার মল্লিকপুর এই স্থানে এসে থাকে, যা অবশ্যই মানুষকে অন্যরকম এক অনুভূতি এনে দেয়। বৃক্ষের কিছু অংশ এখনও যদি সেটা ঝড়ে ভেঙে যায়, সেটা সেখানেই থাকে এবং সেখানেই সেটা নষ্ট হয়, কিন্তু এটা অন্য কেউ এটা সংরক্ষণ করে না বা জ্বালানি হিসেবে ব্যবহার করে না, যেটা অবশ্যই আমাদেরকে মুগ্ধ করে যে স্মরণীয় এই বটবৃক্ষ এত বছর ধরে আমাদের হৃদয়ে গেঁথে আছে, এটা আসলেই অন্যরকম এক অনুভূতি।
দূর দূরান্ত থেকে অনেক লোক এই বটবৃক্ষ দেখার জন্য ছুটে আসে। এখানে হোটেলের থাকার জন্য হোটেলের ব্যবস্থা নাই, এছাড়া পয়ঃনিষ্কাশন সহ অন্যান্য সুযোগ সুবিধা আছে, কিন্তু এটা প্রাচীর দ্বারা ঘেরা আছে, যাহাতে স্থানীয় মানুষেরা যেন ক্ষতি করতে না পারে বা বটবৃক্ষ কাটতে না পারে, সেই জন্য বন বিভাগ এটা নিয়ন্ত্রণ করে। আর এটার দেখতে আসলে অন্যরকম একটা অনুভূতি। এর আগে আরও এটা জমজমাট ছিল, বটবৃক্ষগুলো পুরো এলাকাটাই ছেয়ে গেছিল, কিন্তু কালক্রমে ঝড় এর কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে আজও এখনও টিকে আছে। তবে ঝড়ের কারণে অনেক গাছ ভেঙে যায়, ডালগুলো ভেঙে পড়ে, যার কারণে গাছগুলো তেমন আর বাড়ছে না। বা আগে যেরকম পুরো এলাকা জুড়েই ছায়া থাকতো, এখন আর ওরকম নাই। কিছু কিছু জায়গায় ফাঁকা, অর্থাৎ আকাশের দিকে তাকালেই দেখা যায়। আপনারা একটু দেখেন, এটা পড়েন। নিশ্চয় পড়া শেষ হয়েছে। এখানে সব কিছু তুলে ধরা হয়েছে যে কিভাবে এই গাছের জন্ম হয়েছে। দেখেন, মনে হচ্ছে যে কিছু পশু শুয়ে আছে। আসলে এগুলো শিকড়। এই গাছ থেকে যে শিকড়গুলো মাটিতে আসছে, সেখানে মাটি, ওই দেখেন কিছু ডাল।